দেখতে পাচ্ছ আমরা এখন সিপাই পারা মেলাতে আছি। সিপাই পারা মেলা, যে ছোট ছোট বাচ্চাদের নাগরদোলনা, আর এই যে খেলনার দোকান, সাজার দোকান, সিপাই পারা মেলা চলছে, 4-5 দিন থাকবে। এই দেখতে পাচ্ছ সিপাই পারা মেলার দোকান, এই যে রাস্তা বসেছে, সিপাই পারা মেলা চলছে, 4-5 দিন থাকবে। এ দেখতে পাচ্ছ মিকি মাউস, সিপাই পারা মেলা, মেলা চলছে মেলা। বাড়িতে না থেকে সবাই চলে আসো সিপাই পাড়ায় মেলা। এই যে মেলা চলছে মেলা। এইখানে দেখতে পাচ্ছ ডিস্কো ডান্স, সিপাই পারা মেলা। মেলা ঘুরছো? ওই যে সিপাই পারা মেলায় জিপ গাড়ি, সবাই চলে আসো জিপ গাড়ি চললে। এই সিপাই পারা মেলা চলে আসো সবাই। তো এই দেখতে পাচ্ছ সিপাই পারা মেলা, সাউডাঙ্গি পার করে গোরামোর, গোরামোর পার করে ভোলামোর, ভোলামোর পার করে ভালোবাসা মোড়, তারপরে সিপাই পারা মেলা। তো যারা যারা মেলা আসবে তাড়াতাড়ি মেলাতে চলে আসো, সিপাই পারা মেলা চলছে। তো বন্ধুরা সবাই চলে আসো সিপাই পারা মেলায়। আমাদের ডাবগ্রামে সিপাই পারা মেলা হচ্ছে, মেলা 4-5 দিন মেলা থাকবে। মেলাতে সবাই চলে আসো, সিপাই পারা মেলা হচ্ছে মেলা, মেলাতে সবাই চলে আসো তাড়াতাড়ি, যে মেলা।